প্রিয় দর্শক শ্রোতা, যারা স্বাধীনতা দিবস, যারা বাঙালি জাতির মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী যারা পালন করতে চায় না, যারা সংবিধান দিবসকে বাতিল করেছে, যারা ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ বাতিল করে, যারা পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস চালু করেছে, সরকারি ছুটি ঘোষণা করেছে, সেই তাদের কথাই বলছি। তাদের জন্যই আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। কারণ হচ্ছে পাঁচই আগস্ট উচিত, এই পাঁচই আগস্টের দিন তো ইতিহাসের কবর রচনা করার দিন হওয়া উচিত। কেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এনসিপি এবং জামাত অর্থাৎ পরাজিত শক্তিরা কেন পারেনি এই পাঁচই আগস্টকে বিজয় দিবস হিসেবে ঘোষণা করতে? কেন পারেনি পাঁচই আগস্টকে সেকেন্ড রিপাবলিক হিসেবে ঘোষণা করতে? কেন পারেনি পাঁচই আগস্টকে একবারে মিনিমাম যদি সর্বনিম্ন বিপ্লবী দিবস হিসেবেও যদি পারত, তাহলে হয়তো বা আমার এত দুঃখ কষ্ট লাগতো না। কিন্তু সেগুলো কেন ব্যর্থ হয়েছে? বাংলাদেশে এখন তো এই বাঙালির যারা পরাজিত শক্তি তাদের কাছেই তো রাষ্ট্র ক্ষমতা, সুতরাং তারা তো ইচ্ছা করলে পারত। এখন যারা যার বাবা এবং মাকে যারা অস্বীকার করে, কোনো সন্তান যদি তার বাবা মাকে অস্বীকার করে তাহলে তাকে কি সন্তান হিসেবে বলে? হ্যাঁ, বাবার চেয়ে সন্তানের অনেক যোগ্যতা থাকতে পারে, অনেক অভিজ্ঞতা থাকতে পারে, অনেক সম্মান মর্যাদা থাকতে পারে, তাই বলে বাবাকে অস্বীকার করা যায় না। আজকে এই গণ অভ্যুত্থান দিবসটা বাংলাদেশের মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট জনগণ এটাকে পালন করত, যদি স্বাধীনতা দিবসটাকে, সাতই মার্চের ভাষণকে, পনেরোই আগস্টের জাতীয় শোক দিবসকে যদি বাতিল না করত। এখন এই দিবসগুলো বাতিল করে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান দিবস হয়েছে, চালু করতে হয়েছে, আমি জানি না পাঁচই আগস্ট আমরা এই বিপ্লবী সন্তানদের মুখে শুনছি আওয়ামী লীগের কবর হয়েছে। এই কবর কোন কবর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, এই ধানমন্ডির বত্রিশ নম্বর, যেটা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি জাদুঘর, সেটাকে যখন বুলডোজার দিয়ে শেষ করা হয়েছে, তখনই বাঙালি জাতি মনের হৃদয়ে হাহাকার হয়েছে। সে যে দলের হোক না কেন, সে তার দল আলাদা থাকতে পারে, তার পছন্দ আলাদা থাকতে পারে, কিন্তু তিনি বাঙালি, তিনি মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী। সুতরাং পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস করায় যেমন আমার কষ্ট লেগেছে, তেমনি কষ্ট লেগেছে এই সাতই মার্চের ভাষণ, সংবিধান দিবস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী দিবস বাতিল করা। কারণ হচ্ছে, আমি সবসময় বলেছিলাম, যারা এই জুন জুলাইতে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের সরকারি চাকরি, যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রত্যেকে একজন করে চাকরি দিবেন এবং আমৃত্যু তাদেরকে অনুদান দিতে হবে। তাই বলে তাদেরকে মুক্তিযোদ্ধা, তাদেরকে গাজী, তাদেরকে শহীদ বলা যাবে না। এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা একনায়কতন্ত্র সরকারকে আমরা হটাইছি, তাই বলে এই দেশটাকে তালেবানি খেলাফতি জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করা যাবে না। তাই বলে দেশটাকে পরাজিত শক্তির হাতে তুলে দেওয়া যাবে না। জানি না এই গণ অভ্যুত্থান দিবসটা বাংলাদেশের যে নব্বই পার্সেন্ট জনগণ কোন দিবস হিসেবে পালন করবে একমাত্র আল্লাহ ফখরবুল আলমিন জানে। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করুন, তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।